সম্মানিত ভিউয়ার্স, যারা কোনো রকম মেডিসিন ছাড়া আপনাদের লিঙ্গটাকে একটু বড় এবং মোটা করতে যাচ্ছেন এবং সহবাসের সময়টাকে বাড়াতে চাচ্ছেন, তাদের জন্য আমরা আজকে একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটি হচ্ছে সুপার লক জাম্বু কন্ডম আট ইঞ্চি। অনেকে এটাকে রাজা কন্ডম হিসাবে চিনে থাকেন। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল আট ইঞ্চি জাম্বু কন্ডম। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ধারণা দিব যে আপনারা আট ইঞ্চি অরিজিনাল জাম্বু কন্ডমটি কীভাবে ব্যবহার করতে পারবেন এবং অরিজিনাল কন্ডমটা কীভাবে আপনারা চিনবেন। শুরুতে প্রোডাক্টের কোয়ালিটি দেখুন আপনারা। এই মাথাটি দেখুন একেবারে নরম, এখন এই পর্যন্ত ভরাট রয়েছে এবং রগগুলো ভাসা ভাসা, একদম অরিজিনাল প্যানিস যেমন থাকে ঠিক তেমন অরিজিনাল রগগুলো ভাসা ভাসা। এবং এখানে একটি ছিদ্র রয়েছে, অনেকেই জানেন না এই ছিদ্রটির কাজ কি। আসলে এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করালে হালকা করে পুরোপুরি যখন ঢুকে যাবে তখন আপনারা এখানে চাপ দিয়ে আপনাদের অন্ডকোষটি লক করবেন। এখানে খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, যা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যাদের লিঙ্গ ছোট এবং চিকন হওয়ার কারণে আপনারা আপনারা সহবাসে একদমই সময় পান না এবং স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, তারা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। খুবই হেল্পফুল এই প্রোডাক্টটি ব্যবহার করে আপনারা অনায়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারেন এবং আপনার লিঙ্গটিকে আট ইঞ্চি করে ফেলতে পারেন। আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে এটি পুরো আট ইঞ্চি রয়েছে। এই লকটি আপনাদেরকে দেখিয়ে দিই। অনেকে ভাবেন যে লকটি হয়তো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আসলে না, এই লকটি খুবই ভারী এবং উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, পুরোটাই নরম, একদম অরিজিনাল সিলিকনের তৈরি। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করবেন। স্টক খুবই সীমিত রয়েছে। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলেই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এমন নতুন নতুন আপডেট পেতে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।